আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চব্বিশের গণ অভ্যুত্থানে তরুণদের বিজয় নিয়ে কিছু কথা এখন না বললেই না হয়। নাহিদ, আসিফ আর মাহফুজকে আমরা দেখেছি তারা উপদেষ্টা হয়েছেন। তাদেরকে কে বানিয়েছেন উপদেষ্টা, বিহাইন্ডে কে কাজ করেছেন, কি কারণে তারা এত বড় নেতা হলেন, এই বিষয়ে আজকে কিছু কথা, তাদের সমালোচনা হোক আর আলোচনা হোক, আমার করণীয় বলে আমি মনে করছি। সাদিক কাইয়ুম, আপনারা আমরা সবাই নাম শুনেছি, যাকে চব্বিশের বিজয়ের মাস্টার মাইন্ড বা পরিকল্পনাকারী, যে নাকি পিছন থেকে বিহাইন্ড থেকে কাজ করেছিলেন, আর সামনের সারিতে এই নাহিদ, আসিফ আর মাহ মাহফুজের মতো তাদেরকে ঠেলে রেখেছিলেন। এই হলেন সাদিক কাইয়ুম, যে নাকি খাগড়াছড়ি এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি স্কুল পড়ুয়া, একেবারে মফস্বল থেকে আসা একটি ছেলে, যে নাকি ভালো রেজাল্ট আর ফলাফলের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার সুযোগ পেয়েছিলেন। জানা গেছে যে এই সাদিক কাইয়ুম প্রাইমারি লেভেল থেকে হাই স্কুলে পদার্পণ করার পর পর থেকেই সে ছাত্র শিবিরের সমর্থক বা কর্মী হয়ে যান, আর ছাত্র শিবির তাকে সেখান থেকেই তৈরি করে ক্রমান্বয়ে ঢাকায় এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা পর্যন্ত করে দিলেন। তার মেধা থাকার কারণে ছাত্র শিবির বিহাইন্ডে তাকে তৈরি করলেন একজন উচ্চ এবং চৌকুশ নেতা হিসাবে। গ্রাম তার পার্বত্য চট্টগ্রাম। প্রিয় দর্শক, এই গ্রামের ছেলে সাদিক কাইয়ুমকে নিয়ে এসে ছাত্র শিবির বিহাইন্ডে কাজ করতে করতে এই সাদিক কাইয়ুমের নেতৃত্বেই তৈরি হয়েছিল স্বৈরাচার শেখ হাসিনাকে পতনের জন্য এক দফা আন্দোলনটা যে ঘোষণা দিয়েছেন, লিখে দিয়েছেন, তার নামও হলো সাদিক কাইয়ুম। প্রিয় দর্শক, এক দফা পর্যন্ত আসা এবং শেখ হাসিনার বিদায় পর্যন্ত এই সাদিক কাইয়ুম ছিলেন বিহাইন্ডের নেতৃত্বের শীর্ষ নেতা। কিন্তু এই শীর্ষ নেতাকে বাদ দিয়ে ওভারটেক করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমেরিকায় গিয়ে মাহফুজকে মাস্টার মাইন্ড হিসাবে ইউনূস স্যার পরিচয় করিয়ে দিয়েছেন। কিন্তু ইউনূস স্যারের এইখানে কোনো ব্যর্থতা নয়, এটা হলো ইউনূস স্যারের পাশে তাদেরকে ছাত্র শিবির ঠেলে পাঠিয়েছেন, ছাত্র শিবির বিহাইন্ডে থাকতেই পছন্দ করেছেন। প্রিয় দর্শক, সেই মাহফুজের থেকে শুরু করে আমরা দেখতে পারলাম নাহিদ, আসিফ তারা উপদেষ্টা হয়েছেন। নাহিদ এখন উপদেষ্টা পদ ছেড়ে এই দলীয় প্রধান হওয়ার জন্য, এনসিপির প্রধান হওয়ার জন্য ফেরত এসেছেন। প্রিয় দর্শক, এই সাদিক কাইয়ুম এর মতো যারা ছাত্র শিবিরের তুখুর বিলিয়ন নেতা আছেন, তারাই গঠন করলেন এই চব্বিশ আন্দোলন। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া তাদের একটি নেটওয়ার্ক। আমরা যখন এই মাহফুজ এবং আমরা যদি এই মুহূর্তে যে তিনজন উপদেষ্টা হয়েছেন তাদের যদি প্রোফাইল খুঁজি, তাদের যদি ব্যক্তিগত জীবন খুঁজি, তাহলে বড় কিছু তাদের ব্যক্তিগত জীবনে এর আগে ছিল বলে আমরা দেখতে পাই না। তাহলে এই মাস্টার মাইন্ড কে, যারা যারা নেতৃত্বে শেখ হাসিনার মতন একজন লৌহ নারী, এত বড় শক্তিশালী নারীর মানে শিকড়টা উপড়িয়ে দিলেন নিচ থেকে, তার বিহাইন্ডে নিশ্চয়ই একটা প্ল্যান প্রোগ্রামার ছিলেন, একটা প্ল্যান প্রোগ্রামার এবং সারা দেশব্যাপী তরুণ তরুণীদেরকে, স্কুল কলেজ মাদ্রাসা ছাত্রদেরকে মাঠে নামিয়ে চট্টগ্রাম থেকে ঢাকার রুট বন্ধ করে দেওয়া, যাত্রাবাড়িতে বিশাল আকারের যে রণক্ষেত্র তৈরি হওয়া, যাত্রাবাড়ির পুলিশ ফাঁড়িতে পুলিশ ঘুমন্ত বত্রিশ জন পুলিশকে পুড়িয়ে দেওয়া, এই সকল কিছুর পিছনে যে মাস্টার মাইন্ডের কাজটা করেছে সেটা করেছে ছাত্র শিবির। কিন্তু ছাত্র শিবির কখনোই কখনোই আমরা দেখি না যে এইটার কৃতিত্ব নেওয়ার জন্য তারা কখনো আত্মপ্রকাশ করে বা দাবিদার হয়ে কোনো ঘোষণা দেয়। প্রিয় দর্শক, আমরা একটু পিছনে আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। নব্বই এরশাদ বিরোধী আন্দোলনের স্লোগান ছিল এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি। আমি স্কুল পড়ুয়া ছাত্র ছিলাম, তখন থেকেই আমি কিন্তু মিটিং এবং মিছিলে এরশাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। এবং তখনকার সময়ে আপনারা আমরা যৌক্তিকভাবে যদি আমরা ধরি, তিনটা ছাত্র সংগঠন মাঠে ছিল, ছাত্রলীগ, ছাত্রদল অ্যান্ড ছাত্র শিবির। এখানে ফার্স্ট প্রথম পর্যায়ে ছাত্রদল ছিল, তার কারণ হলো তার আগ দিয়ে ডাকসু নির্বাচনে আমানুল্লাহ আমান ছাত্রদল থেকে বিপি হন, খাইরুল কবির খোকন জিএস হন এবং পুরা প্যানেলটাই ছাত্রদল বিজয়ী হয় এই এরশাদ বিরোধী আন্দোলন শুরুর আগ মুহূর্তে। সেই কারণে ছাত্রদলকেই আমরা প্রথম দাবিদার মনে করি এরশাদ বিরোধী আন্দোলনে, এবং দ্বিতীয় দাবিদার হলো ছাত্রলীগ, কারণ ছাত্রদলের পরপর ছাত্রলীগও সারা বাংলাদেশ ব্যাপী এরশাদ বিরোধী আন্দোলনে ছিল। আর তৃতীয় দাবিদারটা যদি আমরা মনে করি, তখন ডাকসু নির্বাচন করেছিলেন শামসু আমিন মুজিব পরিষদ ছাত্র শিবির থেকে। শামসু হল জনাব মাওলানা শামসুল ইসলাম, যিনি বর্তমান জামাত ইসলামীর নায়েবে আমির। আমিন হল ডাক্তার আমিনুল ইসলাম মুকুল, বর্তমানে ব্রিটিশ সরকারের স্পেশাল I specialist, যার লেখা বই ব্রিটিশ মেডিকেল কলেজে পড়ানো হয়, সেটা হলো ডাক্তার আমিনুল ইসলাম মুকুল, যিনি লন্ডনেই থাকেন। আমি ওনাকে একবার একটি অনুষ্ঠানে আমন্ত্রণও করেছিলাম। প্রিয় দর্শক, মুজিব হলেন, তিনি ছিলেন তখনকার সময় ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। তাহলে শামসু আমিন মুজিব পরিষদও সেই এরশাদ বিরোধী আন্দোলনে অবদান রেখেছিলেন, কিন্তু বিজয়ের পরে যখন বিজয় হয়ে গেলেন, এরপরে এই জামাতের আঠারো সিট বিএনপিকে দিয়ে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন, কিন্তু এর বিনিময়ে ছাত্র শিবির অথবা জামাত কোনো কিছু বিএনপির কাছ থেকে চেয়ে নেন নাই। আমরা একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত দেখতে পেয়েছি যে তারা বিরোধী দলের ভূমিকাই ছিলেন, বিনা শর্তেই বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছিলেন। কিন্তু এবার তো নতুন পরিস্থিতি, কারণ জামাতের ওই শীর্ষ নেতারা যারা নব্বইতে এরশাদ বিরোধী আন্দোলন করেছিলেন, তারপরে সংসদ সদস্য হয়েছিলেন, তারপরে দুই হাজার একে আবার সংসদ সদস্য হয়ে দুজন মন্ত্রী হয়েছিলেন, আর তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনা ফাঁসিতে ঝুলানোর পরে ছাত্র শিবির আভ্যন্তরীণভাবে আন্ডারগ্রাউন্ডলি অনেক বেশি শক্তিশালী হওয়া শুরু করেছেন। তারা মিছিল আর মিটিং অপ্রকাশ্যে না করে তারা গোপনে তাদের নিজস্ব কর্মী বাহিনী, নিজস্ব এডুকেশন, সায়েন্স, বিজ্ঞান নিয়ে তারা বেশি দূর আগানো শুরু করলেন। যেই সায়েন্স আর বিজ্ঞান টেকনোলজি সম্পর্কে একবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত এক বছর আগে একটি কথা বলেছিলেন ছাত্রদলের মিটিংয়ে যে তোমরা শিবিরের মতন জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাও, কারণ শিবির যেভাবে মেধার ভিত্তিতে প্রতিযোগিতা করছে, রাষ্ট্র পরিচালনা করতে হলে তোমাদেরকেও এরকম মেধাবী হতে হবে। প্রিয় দর্শক, আমি এই প্রাসঙ্গিক কথাটা আমি নিয়ে আসলাম বিএনপির মহাসচিবের কথাটা। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে বলতে চাচ্ছি, এই চব্বিশের মাস্টারমাইন্ড বিজয়ী হওয়া হাসিনার এই শিখর বটগাছ উপড়িয়ে দিয়ে দিল্লি পাঠিয়ে দেওয়ার পিছনে যে জামাত আর শিবিরের মহাপরিকল্পনায় হয়েছে, বিএনপি এখানে পাশে ছিলেন, ছাত্রদল পাশে ছিলেন, অবদান সবাই রেখেছেন, কিন্তু স্পেসিফিক একটা কমান্ডার লাগে যে কোনো একটা প্রশাসনকে উপড়িয়ে দেওয়া, মানে একেবারে রাষ্ট্র ক্ষমতাই ছিল, এত শক্তিশালী রাষ্ট্র ক্ষমতা, পাশের দেশ ভারত সব কিছু দিয়ে সর্বশেষ তাদের সৈন্য দিয়ে অস্ত্র দিয়ে যেই হাসিনাকে রাখতে পারল না, তাহলে এই মাস্টার মাইন্ডের খেলাটা কে খেলেছে? এটা ছাত্র শিবির খেলেছে বলেই আজ পর্যন্ত আমাদের কাছে যত গবেষণা, যত তথ্য এই বিষয়ে যারা ডিপলি পরিকল্পনা করেছে বলে মনে করেন, এই বিষয়ে যারা ডিপলি চিন্তা করেন, এরা চিন্তাবিদরা, রাজনীতি বিশ্লেষকরা ঘুরে ফিরে ছাত্র শিবিরের কথাটাই কিন্তু বলেন। কিন্তু প্রিয় দর্শক, আমরা সামনের সারিতে এই মুহূর্তে যদি আমরা দেখতে চাই ছাত্র শিবিরকে এর জন্য কিছু ফায়দা নেওয়া, ক্ষমতা নেওয়া বা ক্ষমতায় গিয়ে গিয়েছি আমরা, আমরা অর্জন করেছি, এই বিষয়টা তাদেরকে সরাসরি বলতে করতে বাস্তবে আমরা দেখতে পাই না। আমরা সবসময় তাদেরকে দেখতে পাই মনে হচ্ছে যে বিনয়ী, মনে হচ্ছে যে নরম, মনে হচ্ছে যে শান্তশিষ্ট ছেলে তারা। তাদের কিন্তু মেয়েদের সংগঠনও এখানে আছে, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা। এই যে মেয়েরা যে মাঠে নামছে, ময়দানে নেমেছে, কলেজ থেকে বিশ্ববিদ্যালয় থেকে, এই মেয়েদের পিছনে কিন্তু তাদের মেয়েদের সংগঠনও কাজ করেছে। কিন্তু কখনো আমরা দেখি না ছাত্রী সংস্থার কোন নেত্রী কোন জায়গায় কোনো বক্তৃতা দিচ্ছে, কোন জায়গায় কোনো মিছিল মিটিং করছে, এইগুলা কিন্তু আমরা দেখি না। কারণ তারা প্রত্যেকটা কাজ করে one to one, mouth to mouth তারা কথা বলে। ওয়ান টু ওয়ান কথা বলার কারণে তারা কোনো জনশক্তি নিয়ে লোকালয়ে এসে বড় কোনো শোডাউন করে না, কিন্তু তারা ভিতরে ভিতরে তাদের সংগঠনের জন্য, তাদের দলের জন্য মানুষ তৈয়ার করতে থাকে। আর এই মানুষ তৈয়ার করতে করতে চব্বিশ সালে তারা যখন সংখ্যায় তাদের পজিশন, তাদের একটা বাহিনী বা একটা কমান্ডো কমান্ডো গ্রুপ তৈয়ার করতে পেরেছে, যেরকমটা আমরা একটা উদাহরণ দিতে পারি যে সেনাবাহিনীর এমন একটা শক্তি থাকতে হবে যেই শক্তি থাকলে আমরা মায়ানমার সাথে যুদ্ধ করলে জিতব, তখনই কিন্তু আমরা যুদ্ধটা করব। বা অন্য কোনো দেশের সাথে ফাইটিংয়ে আমরা তখনই যাব যখন আমাদের সেনাবাহিনীটা ওই পর্যায়ের সার্বিক শক্তি অর্জন করেছে। ছাত্র শিবিরও যখন তাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো, হত্যা করা হলো, ষোলো সাল থেকে শুরু হলো, বারো তেরো সাল থেকেই তাদের এই যে কারাগারে নেওয়া আনা, এই যে মানে চোদ্দের নির্বাচনের আগ মুহূর্তে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া, এই সকল কিছুর মাঝে ছাত্র শিবির একটি মানে আভ্যন্তরীণভাবে ঘরোয়াভাবে তারা শক্তিশালী হতে শুরু করলেন। তাদের শক্তি অর্জনটা জানান দেন নাই, বুঝতে দেন নাই বাকি রাজনৈতিক দলগুলাকে। বুঝতে দিলে, জানান দিলে আর তারা এতটুক পর্যন্ত আগাতে পারতেন না। তাই তারা আভ্যন্তরীণভাবে সকল শক্তি অর্জন করে যখন চব্বিশ সালের একটি বিষয় সামনে আসলো, মানে আমি কাদেরকে চাকরি দেব, রাজাকারের নাতিপতিদেরকে চাকরি দেব, এই কথা যখন শেখ হাসিনা বললেন, সেই কথা থেকে ফসে গেলেন তরুণ তরুণীরা, ভেসে আসলেন আমাদের সামনে তাদের বক্তব্য, তাদের বিহাই বিহের, তাদের আচরণ এবং তাদের এগ্রেসিভ মনোভাব শেখ হাসিনার বিরুদ্ধে। প্রিয় দর্শক, এই কাজগুলা বিহাইন্ডে এবং সাথে থেকে ছাত্র শিবিরের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তারা প্রত্যেকেরই নামের সাথে ভিন্ন পরিচয় তারা রেখেছিলেন। এমন সামাজিক, সাংস্কৃতিক, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে তারা এমনভাবে ছেলে মেয়েদের মিশে গিয়েছিলেন যে কেউ বুঝতে পারছিলেন না, কেউ বোঝার সুযোগও ছিল না, এরাই ছাত্র শিবিরের মূল হোতা, মূল নেতা। প্রিয় দর্শক, এইভাবে একটি কমান্ডো গ্রুপ শক্তিশালী অর্জন করে বাংলাদেশের সবচাইতে শক্তিশালী রাষ্ট্রপ্রধান শেখ হাসিনা হয়েছিলেন। তার মতো শক্তিশালী রাষ্ট্রপ্রধান বাংলাদেশে আর তার বাবাও হতে পারে নাই, অন্য কেউ হতে পারে নাই। কিন্তু সেই মূলটাকে, বটগাছটাকে উপড়িয়ে দিয়েছেন এই ছাত্র শিবিরের সাদিক কাইয়ুমের নেতৃত্বে সামনের সারিতে ফিল্ডে কমান্ডার হিসাবে সাদিক কাইয়ুমই কাজ করেছিলেন। আর তার উপরে ছিল ছাত্র শিবিরের সভাপতি, ছাত্র শিবিরের সেক্রেটারি। এখন যে সভাপতি ছাত্র শিবিরের, তখন সে ছিলেন ছাত্র শিবিরের সেক্রেটারি জাহিদ ইসলাম। এইভাবে তাদের যে পুরাতন সভাপতি যারা আছে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এরকম তারা যেতে যেতে তাদের মূল কমান্ডার কিন্তু বর্তমান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। কখনো কখনো মূল কমান্ডার থেকে পরামর্শ এসেছে, কখনো মাঝখান থেকে এসেছে, কখনো সাদিক কাইয়ুম বাইস্টেন উপস্থিত সিদ্ধান্ত নিয়ে কাজগুলা করেছেন। আমরা যতটুকু জেনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে বাংলাদেশে আসবে, এই ফোনটা ইউনূস স্যারকে সর্বপ্রথমে করেছিলেন সাদিক কাইয়ুম। সাদিক কাইয়ুম যে ফোনটা ইউনূস স্যারকে করেছে, এই কথাটা কিন্তু তেমন একটা প্রকাশ্যে আসে নাই। কিন্তু আজকে আমি খুব গভীর থেকে জানার পরে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করা আমার দায়িত্ব মনে করছি। প্রিয় দর্শক, আমি ছাত্রদলের বিরোধী না, অন্য ছাত্রদের বিরোধী না, এনসিপির বিরোধী না। আমরা যারা এই আন্দোলন সংগ্রামে মিডিয়া জগৎ থেকে শুরু করে যে যেখান থেকে কাজ করেছেন সবাইকে কিন্তু আমি সব সময় স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। কিন্তু আমরা যেন ছাত্র শিবিরের উপর অকৃতজ্ঞ না হয়ে যাই, আমরা যেন ভুলে না যাই এই ছাত্র শিবির চব্বিশে আমাদেরকে মুক্তি এনে দিয়েছিলেন। তাই এই ছাত্র শিবিরের প্রতি কৃতজ্ঞতা সারা বাংলাদেশের ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে স্যালুট জানিয়ে আজকের এই আলোচনাটি আমি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।